ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম হচ্ছে বুদ্ধিমান খরগোশ আর ধূর্ত শিয়াল। বুদ্ধি ও সাহস দিয়ে যে কোনো বিপদ জয় করা যায়। এক ছিল খরগোশ, নাম ছিল তার টুনটুনি। সে খুব বুদ্ধিমান, দয়ালু আর সাহসী। আর একদিকে ছিল ধূর্ত শিয়াল, তার নাম ছিল ঝাকু, যে শুধু সুযোগ খোঁজে অন্যদের ঠকানোর জন্য। আজকের দিনটা শুরু হয়েছিল খুব সুন্দর। চারিদিকে সূর্যের আলোয় ভরে গেছে, বাতাসে গন্ধ আর গাজরের মজাদার ঘ্রাণ। ঝাকু নিজের মনে ভাবতে থাকে, এই খরগোশটাকে অনেক মজার, যদি একে বোকা বানিয়ে খাই তাহলে দারুণ হবে। ঝাকু শিয়াল একটি গর্ত খোঁড়ে এবং সেটার উপর পাতার আবরণ দেয়। ঝাকু এই গর্তে পড়লেই ভাবে খরগোশ শেষ হয়ে যাবে, এরপর তাকে রান্না করবে। কিন্তু টুনটুনি তো আর এত সহজে ধরা পড়ে না। টুনটুনি হচ্ছে খরগোশটার নাম। সে বনপথে চলতে চলতে হঠাৎ থেমে যায়। টুনটুনি দেখে তার চোখ দিয়ে ছোট্ট ছোট্ট করে। এই জায়গাটা কেমন যেন সন্দেহজনক, মাটিতে পাতাগুলো অস্বাভাবিকভাবে বিছানো। টুনটুনি লাঠি দিয়ে জায়গাটা খোঁচায়, গর্ত ফাঁস হয়ে যায়। টুনটুনি হাসতে থাকে আর শিয়ালকে বলে, শিয়াল ভাই, আবারও তুমি ধরা পড়ে গেলে। বনের সব প্রাণী মিলে একটি সভা বসালো। বাঘ, হরিণ, কচ্ছপ, পাখি সবাই টুনটুনিকে বাহবা দেয়। টুনটুনির বুদ্ধিতে আমরা সবাই আজকে বাঁচলাম, এই কথাটা সবাই টুনটুনিকে বলে। তবে আমাদের আরও সাবধান হতে হবে, শিয়াল ঝাকু বিপজ্জনক। টুনটুনি বন্ধুদের ডাকে, আমরা যদি ঝাকুকে একটা পাট দিই তাহলে সে আর কাউকে ঠকাতে সাহস করবে না, টুনটুনি বলে সমস্ত বন্ধুদের। কিন্তু কিভাবে? কচ্ছপ জিজ্ঞাসা করে। টুনটুনি বলে, আমাদের বনেই আছে এক জাদুকরি গাছ, ওখানে আমরা ফাঁদ পাততেই পারি। টুনটুনি জাদুকর গাছের পাশে মধু ও ফল রেখে দেয়। সেখানে একটা লুকানো জাল বসানো হয়। ঝাকু, ওহে কি সুগন্ধ, নিশ্চয়ই কেউ ভুলে রেখে গেছে। সে দৌড়ে যায়। ঝাকু যাহানা দৌড়ে যায়, সে টুনটুনির জালে আটকা পড়ে যায়। এই হচ্ছে শাস্তি। ঝাকু ভাই, আর কখনো কাউকে ঠকানোর কথা ভাববে না, টুনটুনি গম্ভীর গলায় বলে। ঝাকু লজ্জিত হয়। আমার ভুল হয়েছে টুনটুনি, আমি আর কারো ক্ষতি করব না, আমাকে মুক্ত করে দাও। টুনটুনি সবাইকে ডেকে বলে, ভুল করলে ক্ষমা পাওয়া যায়, যদি কেউ সত্যি অনুতপ্ত হয় তাহলে তাকে ক্ষমা করা যায়। ঝাকুকে আমরা একটা সুযোগ দেব। সবাই সম্মত হয়। ঝাকু ছাড়া পায়। সবাই বন পরিষ্কার করে, গান গায়, নাচ করে। এইভাবেই বুদ্ধি আর সাহস দিয়ে টুনটুনি রক্ষা করলো বনবাসীদের, আর ঝাকু শিখল ধোঁকা দিয়ে কখনো প্রকৃত সম্মান পাওয়া যায় না। এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? নেতৃত্ব মানে শক্তি নয়, বরং বুদ্ধি, সাহস আর সহানুভূতি। তো আজকে ছোট্ট গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।